বিএনপির পার্টি অফিসের সামনে তারা এখন অবস্থান করিতেছে। বিএনপির নেতাকর্মীরা তারা আনন্দ উল্লাস করতেছে। শেখ হাসিনা পতনের পরে আজকে এই দৃশ্য আপনারা দেখুন। বিএনপি পার্টি অফিসের সামনে জনগণ কিভাবে আনন্দ উল্লাস করতেছে। আপনি এই শেখ হাসিনা পতনের পরে, পতনের জন্য আপনি কি খুশি?
আমি খুশি মানে আমি অনেক খুশি। আমি এতদিন পরে ওই খুনি হাসিনা, ওই সুর হাসিনা পতনের আশায় আমি ছিলাম। আমি এটা অনেক দেখে আমি অনেক খুশি হয়েছি। আমাদের আবার আমার অনেক রাগ ওই খুনি হাসিনার উপরে। আমি বিচার চাই খুনি হাসিনার। আমি খুনি হাসিনার বিচার চাই যে আমাদের শিক্ষক ছাত্র ভাইদেরকে গুল্লি করে মেরেছে, আমাদের হেফাজতকে মেরেছে মতিঝিলে গরম পানি দিয়ে, আমাদের বিএনপির নেতাদেরকে মেরেছে,
তালি দেন সবাই, এদিকে আসেন সবাই।
আমাদের দেলাওয়ার হোসেন সাঈদী আমাদের আল্লাহর কথা শোনাতো, আল্লাহর হাবিবের কথা শোনাতো, তারও জেলে খাটায় কষ্ট দিয়ে ওই খুনি হাসিনা মারছে। আমরা ওই খুনি হাসিনা, জালেম হাসিনার ফাঁসি চাই। আমরা এই জালেম হাসিনার ফাঁসি চাই। আপনারা দেশবাসী সবাই দেখতেছেন, আমরা বড় বড় নেতারা দেখতেছেন। আমি চাই আমার একটাই বিচার, আমি বিচার চাই কি আমার মা, আমাদের বেগম খালেদা জিয়া তো ওই হাসিনার পেটের ভাত মাইরা খায় নাই। আমাদের বেগম খালেদা জিয়া উনি তো ওই হাসিনার পেটের ভাত মাইরা খায় নাই, তাহলে কি জন্য তারে জেল খাটাইলো ভুয়া মামলা আসামি দিয়া? কি জন্য তারে চিকিৎসায় পাঠাইলো না? আমরা এত বললাম, তাও আমাদের বেগম খালেদা জিয়াকে চিকিৎসায় পাঠাইলো না। আবার আমাদের তারেক রহমানকে বাইরে রাখলো ভুয়া মামলা দিয়া। ওই ইহুদি হাসিনা আমাদের লন্ডন থেকে শিক্ষা লয়া আমাদের বাংলাদেশের মানুষকে মারে। ওই নাস্তিক সরকারের আমরা ফাঁসি চাই। এখন বলে কি জানেন, ওই হাসিনা বলে কি জানেন, ওর পোলারে দেয়া বলে, আর জয়, ওর পোলা জয়ে বলে আমার মা আর রাজনীতি করবে না। তাহলে ওই হাসিনা যে এত মানুষ মারলো, এত হেফাজত মারলো, এত ছাত্র শিক্ষক ভাইদেরকে মারলো, আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে মারলো, জনগণদেরকে মারলো, এই হত্যার ওই হাসিনার ফাঁসি চাই।
আপনারা দেখতেছেন, আপনারা সঠিক বিচার চান, আমরা সঠিক বিচার চাই। আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান পীরের বেশে। আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ। আসবে আমাদের জন্য, গরিবের জন্য। তিনি গরিবকে ভালোবাসে। আর ওই হাসিনা উপরে করে উন্নতি আর নিচে দিয়া করে দুর্নীতি। ওই এলাকায় জনগণের কাছে কালার খাইছে ঠিকভাবে। ওই যে আমাদের দেলাওয়ার হোসেন একটা কথা বললো না, পূব দিকে কালা মেঘ জমেছে, হাসিনা তোর রায় হবে না। আমাদের দেলাওয়ার হোসেন সাইদির কথা একেবারে কাটাই কাটাই মিলে গেল। তাহলে দেখেন কালা মেঘ দেখছেন আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের ছাত্র ভাইরা শিক্ষক ভাইরা এসে কালা মেঘ, ওই মেঘ দেখে হাসিনা কুত্তার পিঠে উঠটা পলাইছে মোদির বাড়ি। ওই হাসিনা কুত্তার পিঠে উঠটা ছিল, আর আমাদের বীর আইতাছে বাঘের পিঠে করে, আমাদের বীর আস্তে বাঘের পিঠে করে। আর আমাদের দেশে যে প্রশাসনগুলা ছিল আমাদের জনগণদেরকে গুলি করেছে, এই প্রশাসনদেরকে, এই প্রশাসনটা জানি এই জনগণের সামনে না পড়ে, এই প্রশাসনদেরকে, এই পুলিশদেরকে আমরা জানি জনগণের সামনে না পাই। কেন লাগে জনগণের এই দেখেন ওই ইহুদি হাসিনার কথা হইন না, এই পুলিশগুলা আমাদের ভাইদেরকে, আমাদের ছাত্র শিক্ষক ভাইদেরকে বুকে গুলি করছে, আমাদের হাজার হাজার মা বোনদের বুক খালি করেছে ওই হাসিনা। ওই ইহুদি হাসিনা আমাদের হাজার হাজার মা বোনদের বুক খালি করেছে। এই জন্য আমি একটাই, আমার বিচারে এক দফা এক দাবি, হাসিনার চাই ফাঁসি।
হাসিনা চাই ফাঁসি, হাসিনার ফাঁসি চাই, যা করছে সে তার জন্য ফাঁসি চাই।
আর ওই ইয়া ডিবি হারুন ধরা খাইছে এয়ারপোর্ট থেকে, ঠিক আছে, ওর তো রিমান্ড চলতেছে, রিমান্ড।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ
ব্যারিস্টার সুমন, বলো ব্যারিস্টার সুমন,
হ্যাঁ, আরো ব্যারিস্টার সুমন আমাদেরকে অত্যাচার করেছে, আমাদের জনগণদেরকে অত্যাচার করেছে, আমাদের বিএনপি কমিটিদেরকে অত্যাচার করেছে, আমাদের ছাত্র ভাইদের উপরে বুকের গুলি চালাইছে।
ঠিক, হ্যাঁ ঠিক,
এদের কঠিন বিচার চাই। আর আরেকটা আছে কাউয়া কাদের, এই কাউয়া কাদেরের কি সিন? এই এক নম্বর আসামি, ওই হাসিনার পরে কাউয়া কাদের।
এক নাম্বার আছে মেশি সে চোর
আর ওই কাউয়া কাদের আমগরে ভেঙ্গাইতো জনগণদেরকে, খেলা হবে। আরে খেলা তো তুই এখন দেখে তুই পলাইলি কাউয়া কাদের। তাহলে তুই কাউয়া কাদের এখন কই? তোর ছাওয়া তো দেখা যাইতেছে না, তোর ছাওয়াটা দেখা যাইতেছে না। ঠিক কাউয়া কাদের, তুই যে জায়গায় থাক, তুই মায়ের পেটে যদি ঢুকেও থাকোস, এই জনগণটা তোর মায়ের পেটের টাইম না বের করে তোর বার।
ঠিক আছে। শামীম ওসমান,
শামীম ওসমান, আমাদের শামীম ওসমান, সাকিবুল হাসান, ওই মায়াদুন বাদশাহ মাশরাফিক, হেরা এ পাল্লাই পয়রা টাকার লোভে পয়রা হাসিনার দলে, হাসিনার পক্ষে ছিল। কই গেল তার হাসিনা? হাসিনাই তো ওই পুলিশদের কইলো মারতে, এখন পুলিশ তুই হাসিনা বাগছে।
কই গেল সে?
তাহলে আমাদের দেশের বড় বড় প্রশাসন, আমাদের সেনা, মুক্তি সেনা দলেরা যারা আছে, তাদের কাছে আমরা সঠিক বিচার চাই। হাসিনার ফাঁসি, আর কাউয়া কাদেরে ধইরা আমাদের জনগণের হাতে
কাউয়া কাদের রামক জনগণের কাছে তুলে দো।
আটকুরা আটকুরা, ওই কাউয়া কাদের হাটকুরা আলার পেটে মনুসা, এমনি এমনি কথা কয়, খেলা হবে, খেলা হবে, খেলা দেখে ওই কাউয়া কাদের ভাগছে।
কাউয়া কাদের হাত খোলা, ঠিক
তাহলে আমি এটা মজার না, এটা মজার কথা না, এটি হচ্ছে সঠিক কথা ভাই।
না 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 ভাই, ঠিক আছে,
আপনারা জনগণ, আপনাদের মাথার ব্রেন খুলেছে, আপনাদের গোপন চোখ খুলে গেছে, যে গোপন চোখ হাসিনা লুকিয়ে রাখছিল,
ঠিক সাবাস সাবাস,
আপনাদের জনগণদের গোপন চোখ খুলেছে। আমাদের পাশে কে আছে আর কে আমাদের পেটে লাথি দিছে। তে আমরা অনেক অত্যাচার সহ্য করেছি। ওই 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 মুশফিক, ওই কাফের, ওই কাফের হাসিনা, ওই ইহুদি হাসিনা, আমাদের মুসলিম কাণ্ড এটা, এটা এটা হয়েছে মুসল্লি রাষ্ট্র।
ঠিক, আর বাংলাদেশে আসতে পারবে না সে।
তাহলে কতগুলো আলেম সমাজদেরকে ধ্বংস করেছে ওই হাসিনা। ওই জানে না, ওই লন্ডন থেকে পড়ে আসা আমাদের মুসল্লি রাষ্ট্র তে ঠাই নিয়া, আমাদের মুসলিম রাষ্ট্রতে ঠাই নিয়া, ঠিক আছে।
না না, দাঁড়াই দাঁড়াই দাঁড়া দাঁড়া।
তাহলে ওই ইহুদি হাসিনার কঠিন বিচার চাই। কি জন্য আমাদের মুসলিম রাষ্ট্র, কি জন্য আমাদের মুসলিম রাষ্ট্রতে এসে আমাদের মুসলিমদের গায়ে হাত পড়লো?
ফাঁসি চাই, ফাঁসি চাই,
কি জন্য আমাদের দেলোয়ার সাইদি বক্তারকে মরলো, জেল খাটাইয়া, ইনজেকশন মাইরা?
আমাদের
কেন মানুষ পাঠাইলো?
স্বৈরাচারে মারছে,
স্বৈরাচার, স্বৈরাচার হয়েছে হাসিনা, খুনি
খুনি হাসিনা মারছে, চালক হাসিনা।
স্বৈরাচার খুনি হাসিনা, তুমি যেই জায়গায় থাকো বাঁচতে পারবে না।
ভারতে ঠাই নাই,
আমাদের হাত থেকে পলাইছো, কি হয়েছে? আল্লাহর হাত থেকে পলাইতে পারবা না।
আমাদের আপনি বলাইছো ঠিক আছে,
আমাদের জনগণদের মাইরা পলাইছো, কি হয়েছে? আল্লাহ তোমাকে ছাড়বে না। কি হলো?
বাংলার মাটিতে তোমার এই বাংলার মাটিতে তোমার বিচার হবে।
তুমি পরিচয় দিলা কি জানো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে কথা বলতে দাও। হাসিনা কি দেখাইলো জানো? ওই তো জন্ম কার গর্ভে কত? হিন্দুর গর্ভে।
ঠিক।
তাহলে ওর
গোপালগঞ্জ ইন্ডিয়া মতির চেয়ারে
মোদির বিছানার ঠিকানা তো আছে। এখন ওই হাসিনা ওই পুরমানি দেখাইলো যে ওই,
মতির বিছানা, শেখ হাসিনার ঠিকানা মতির বিছানা, শেখ হাসিনার ঠিকানা মতির বিছানা,
তাহলে আমাদের ওই হাসিনা ওই হিন্দুর পেটের থেকে আয়া আমাদের মুসল্লিদের মুসলিমদের গায়ে হাত দিল, আমাদের হাজার হাজার মুসলিম মারলো, হাজার হাজার মুসলিম মারলো, হাজার হাজার হেফাজতকে মারলো গরম পানি দেয়া, হাজার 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 শিক্ষক ভাইদেরকে মারছে।
মতির বিছানা, শেখ হাসিনার ঠিকানা মতির বিছানা, শেখ হাসিনার ঠিকানা বিছানা।
বাংলার শিক্ষক, বাংলার শিক্ষক, আমাদের এই বাংলার শিক্ষকরাই মারছে।
ঠিক।
ওই হাসিনা ওই লন্ডনতে শিক্ষালয় এসে আমাদের বাংলার শিক্ষকের গায়ে হাত দিছে। তাহলে আমরা ওই হাসিনার ফাঁসি চাই,
ওই হাসিনার
ওই হাসিনার ফাঁসি চাই।
বাংলার মাটিতে তার বিচার চাই।
আর অনেক কথা বলেছি, আমার গলা আবার সমস্যা, এমনিতে চালা দিয়ে নেই কয়েকদিন চিল্লাইতে আসি, বলছেন চিল্লাইতে চিল্লাইতে মনে হয় ভেড়া হয়ে গেছি, কি কর্ম করার কিছু নাই। এই মুনাফিক হাসিনারে খেদাইছি তো এতেই আমার ধন্য।
এখন কথা কি জানেন? আর একটা কোনো কথা আওয়াজ নাই। এখন শেষ কথা কি জানেন? আমাদের দেশে যে সরকারি আসুক না কেন, আমাদের ছাত্র ভাই, আমাদের শিক্ষাদার ভাইরা সবার আগে থাকবে।
ঠিক, হ্যাঁ আগে আমাদের শিক্ষক ভাইরা আগে থাকবে, ঠিক
আমাদের শিক্ষক ভাইরা, আমাদের ছাত্র ভাইরা যে সরকারি আসুক না কেন তারা আগে থাকবে।
আগে থাকবে তারা, তারা আগে থাকবে, ঠিক।
তে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, জিন্দাবাদ, জাতীয় পার্টি থেকে জিন্দাবাদ,
না, জিয়া রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
বাংলাদেশে রহমান বীরের দেশে ঠিক। আল্লাহ হাফেজ, সবার জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।